Hello everyone, সবাইকে গিটস ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিওতে অনেক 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 স্বাগত। তো সকালবেলা একদম আমি রেডি হয়ে গেছি, আর এত সকালে কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমরা ভাবছো। তো দেখো আমি ব্যাগের মধ্যে কিন্তু একদম সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, যেহেতু প্রচুর গরম এই ওয়াইপসটা সঙ্গে সঙ্গে ক্যারি করি সবসময় আমি, আর তার সঙ্গে তো রুমাল থাকেই, আর যেহেতু বর্ষাও আছে তার সঙ্গে কিন্তু আমি ছাতাও একদম মাস্ট, আর জলের বোতল তো লাগেই। তো আর টুকটাক জিনিস নিয়ে নিয়েছি। আর আমার যেটা সবথেকে বেশি গোলায় সেটা হচ্ছে আমি না নেল পলিশ আগে থেকে পরে রাখি না, আর যাওয়ার সময় আমি আমার মনে থাকে না নেল পলিশ পরতে, কিন্তু আজকে হঠাৎ করেই আমার মনে পড়ে গেলো যে হ্যাঁ আমাকে নেল পলিশ পরতে হবে। হাতে কিছুক্ষণ সময় ছিল তাই আর লেট করিনি, নেল পলিশটা ঝটপট করে পরে নিচ্ছিলাম। আর তারপর নেল পলিশ পরে একদম রেডি হয়ে নিলাম, মানে নেল পলিশটাই পরা বাকি ছিল, বাদ বাকি সব তো আগে থেকে হয়েই গিয়েছিল। তো আজকে এই কুর্তিটা পরেছিলাম, আর তার সঙ্গে দেখো এই পিঙ্ক কালারের প্যান্টটাকে ম্যাচ করে পরেছিলাম। আর আজ তো আমি অনেকটাই সকালে উঠেছিলাম, মানে আমি পুরো উঠে সাড়ে পাঁচটার মধ্যে রেডি হয়েও নিয়েছিলাম, আর মা আমাকে ড্রপ করতে যাচ্ছিলো। আর দেখো সকাল থেকেই না ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলাম, ভাবছিলাম এখানের ওয়েদার তো এরকম, ওখানের ওয়েদার কীরকম হবে। তো আমি আজকে যাচ্ছিলাম নিউ টাউন বিশ্ব বাংলা গেটের কাছে। তো দেখো আমি বিশ্ব বাংলা গেটের কাছে যখন পৌঁছেছি তখন তো প্রায় মুষলধারে বৃষ্টি, মানে এত বৃষ্টি আমি আশা একদমই করিনি। তবে কি সময়টা এখানে খুব ভালোই কেটে গেল, কারণ বৃষ্টির মধ্যে এরকম চারপাশটা দেখতে বেশ ভালো লাগছিল। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা গেট, যেটা আমাদের বিশ্ব বাংলা রেস্টুরেন্টে রয়েছে। তারপর বৃষ্টি একটু কমতে আমি কিন্তু যেখানে যাচ্ছিলাম, আমি যাচ্ছিলাম আজকে এসএনইউতে, মানে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে, সেখানের উদ্দেশ্যে রওনা দিলাম। তো যেহেতু প্রথমবার যাচ্ছি আমি রাস্তাঘাট কিছুই চিনি না, আমি তো গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছিলাম। আর রাস্তাটা কি অপূর্ব লাগছিল দেখো, বৃষ্টির মধ্যে পুরো জলে চারিদিকে যেন গাছগুলো একদম তরতাজা হয়ে রয়েছে, আর খুবই ভালো দেখতে লাগছিল, আমার তো ভীষণ ভালো লাগছিল। আর দেখো রাস্তার মধ্যে তো এইভাবে পুরো জল জমে গিয়েছিল, সমস্ত জল পেরিয়ে অবশেষে ওই যে দেখতে পাচ্ছ দূরে লেখা রয়েছে এসএনইউ, তো আমি পৌঁছে গেছি। আর এখানটা তো দেখতে ভীষণ ভালো লাগছিল, চারিদিকে বৃষ্টি পড়েছে আর গাছগুলো জাস্ট অপূর্ব দেখতে লাগছিল। এরপর তোমাদের একটা গাছ দেখাই, দাঁড়াও। এই যে গাছটা দেখো কাঠগোলাপ ফুলে পুরো ভর্তি হয়েছিল, আমার তো জাস্ট মনে হচ্ছিল একটা টুক করে ফুল ছিঁড়ে মাথায় একটা লাগিয়ে নিই, এত সুন্দর লাগছিল। আর এই কলেজের ভেতরটা, সরি ইউনিভার্সিটির ভেতরটা কিন্তু দেখতে ভীষণই ভালো লাগছিল। আর তারপর এই সমস্ত করে তো আমরা পৌঁছে গেলাম উপর, আর উপর থেকে দেখো কি অপূর্ব লাগছে জায়গাটা দেখতে। আর ওই যে নীল কালারের ওই টপটা কি ভালো লাগছে না উপরটা দেখতে। তারপর আমরা চলে গেলাম আমাদের যে কনফারেন্স হল ছিল সেই হলের মধ্যে পৌঁছে গেলাম। তারপর ওখানকার যে সমস্ত স্টাফ ছিল সেখানে সবাই মিলে এক জায়গাটা একটু ঠিক করে নিল। আর তারপরেই বলি, আমাদের আজকে ওয়ার্কশপ ছিল মমতা শঙ্করের, মানে ওনারই একটা ওয়ার্কশপ, উদয়শঙ্কর স্টাইলটার একটা ওয়ার্কশপ ছিল, সেটা ছিল সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে। তো উনি চলে এসেছিলেন, আর তারপর উনিও ওনাকে সম্মান জানানো হলো, আর তারপর উনি বেশ কিছু বক্তব্য রাখলেন। চলো সে সমস্ত তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিই।
Hello, hello, hello.
তো প্রথমেই আমাদের সকলের প্রিয় মমতা শঙ্কর, যেনাকে মোমো মাসি বলা হয়, ওনাকে সম্মান জানানো হলো। তারপর ওনার হাজবেন্ড মানে বাপি মেশোকেও কিন্তু সেই একইভাবেই সম্বর্ধনা এবং সম্মান জানানো হলো। তারপরেই আমাদের ওয়ার্কশপটাও শুরু হলো। আর ওয়ার্কশপের প্রথমেই আমাদের কিছু কথা বলা হচ্ছিলো, তো আমি ভাবলাম সেগুলোও যদি
পক্ষে সুবিধা হবে তারা।
ভয় লাগছে।
তোমাদের সঙ্গে শেয়ার করা যায়, তো কথাগুলো একটু শুনে নাও।
আর আমি যখন শুটিংয়েও যাই, মানে যখন প্রথম শটটা দিই, মনে হয় মৃগয়ার সেই ফার্স্ট শটটা দিচ্ছি। সুতরাং এখন অবধি আমার সেই কনফিডেন্সটা এখনো এলো না, হাত পা সবসময় ঠান্ডা হয়ে যায়। যেটা আমার স্বামী এতক্ষণ বলেছেন যে নৃত্যশৈলীটা নিয়ে, সেইটাই আর একটু যোগ করছি আমি তার মধ্যে, যে এই উদয়শঙ্কর স্টাইলটা, এটা কিন্তু একটা নাচের শুধু স্টাইল নয়, এটা একটা বলা যায় একটা ফিলসফি, একটা দর্শন। কারণ এই নাচটা, এই নাচ আর মানুষের জীবন।
যেহেতু ওয়ার্কশপে আমি নিজেও ওখানে পার্টিসিপেট করেছিলাম, তো আমি আর এরপরের ভিডিওগুলো করতে পারিনি। তো এখন আমাদের লাঞ্চ ব্রেক দিয়েছে আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি লাঞ্চ ব্রেকের জন্য। তো দেখো এখন কিন্তু বৃষ্টি পুরো থেমে গেছে, এখন আর কোনো বৃষ্টির কোনো কিছু চিহ্নই নেই। আর এরপর আমরা চলে গেলাম লাঞ্চে। আর লাঞ্চে আজকে ছিল, যেহেতু আজকে সোমবার ছিল, আমি নিরামিষ খেয়েছিলাম, তো আমি নিয়েছিলাম এখানে ভেজের মধ্যে একটা জিরা রাইস আর তার সঙ্গে নিয়েছিলাম পনির। তো এটা খেতে মোটামুটি ভালোই ছিল, যে খুব বেশি আহামরি কিছু ছিল না। আর এই যে ছোট্ট ডিপেটা দেখছো, এর মধ্যে কিন্তু একটা ছিল পান্তুয়া, সেটা কিন্তু খেতে বেশ ভালো ছিল। তো ওখানে গিয়ে তোমার বেশ কিছু বন্ধু হয়ে গেছে, সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করলাম। আর তারপর চলে গেলাম অনুষ্ঠানের একদম শেষ পার্টে। তো একদম শেষ মুহূর্তে চলে এসেছি। এই যে সমস্ত দাদা দিদিরা ছিল, এরা হচ্ছে এখানকারই পিএইচডি স্কলার, সবাই এখানে পিএইচডি করছে। আর এনারা লাস্টে ফটো তুলছিলেন, আমাদের ফটো সেশন তো অনেক আগেই হয়ে গেছে। তো এইরকমভাবে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স নিয়ে আজকের এই যে ওয়ার্কশপটা আমরা কমপ্লিট করলাম, ভীষণ আনন্দ হলো। তো দেখো সেই সকালবেলা কখন এসেছিলাম আর বেরোতে করতে তো পুরো সন্ধে হয়ে গেল। তো এতক্ষণে আমরা সবাই মিলে বেরোচ্ছি, আর এখন তো পুরো সন্ধে হয়ে গেছে, কি করে বাড়ি ফিরবো সেটাও বুঝতে পারছি না, কারণ আমাদের ওদিকে বাসের খুবই সমস্যা। তো দেখো পুরো সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলার লুকটাও কিন্তু ভালোই লাগছে দেখতে। আর তারপর এখানে যেহেতু অনেক আলাদা ঘর রয়েছে, তো এখান থেকে আমি খুব ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছিলাম, তাই মনটা খুব আগ্রহ হচ্ছিলো যে কী হচ্ছে। তো সাইড দিয়ে একটু দেখতে পেলাম, যেহেতু ভিডিও করা অ্যালাউ নয়, সেহেতু আমি সাইড থেকে একটু দেখতে পেলাম যে কিছুজন আর কি ঢাকি কিছুজন আছে, তারা সবাই মিলে সাদা শাড়ি এরকম পরে বেশ কিছুজন ওখানে কিছু একটা করছে, মানে গানের কিছু একটা হচ্ছে।
তো সেটা দেখলাম। দেখো তোমরা দূরেতে দেখতে পাবে সকলে ঢাক নিয়ে ধুতি পরে, মেয়েরা লাল পাড় সাদা শাড়ি পরে ওখানে রয়েছে। তো ব্যাস এটুকু দেখেই বেরিয়ে পড়লাম। আর চলো এরপর তোমাদের এই বিশ্ব বাংলা গেটটাও একটু কাছ থেকে দেখাই দেখিয়ে দিই। এই যে দেখো সামনেই দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা গেট, এখান থেকেই আমরা হেঁটে হেঁটে আসছিলাম। আর সন্ধেবেলাটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিলো। আমার মনে হয় সন্ধ্যের থেকেও রাত্রিবেলাটা হয়তো আরও বেশিই ভালো লাগবে। আর চারিদিকে তো বড় বড় একদম বাড়ি, ফ্ল্যাট, আর তার সঙ্গেই এত গাড়ি ঘোড়া, দেখতে খারাপ লাগছিলো না। ওই যে দূরে দেখতে পাচ্ছ বিশ্ব বাংলা গেট, যদি কোনো দিনও পারি ওর ওপরে রেস্টুরেন্টটাতে একবার আসবো, এটাতেও ভীষণ ইচ্ছা রয়েছে, দেখবো ওপর থেকে দেখতে জিনিসটা কেমন লাগে। তো চলো এভাবেই আজকের দিনটা পুরো একটা অসাধারণ এক্সপিরিয়েন্সের সঙ্গে কাটলো। আর তারপর তো বাড়ি ফেরার পথে একটু ভিডিও করছিলাম যে দেখতে কেমন লাগছে, আর শেষে করে নিলাম দক্ষিণেশ্বরের মন্দির, ওই দূরে দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। তো চলো আজকের মতন এখানেই টাটা, পরের দিন দেখা হবে একটা নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করে দিও। বাই।